ভাই এনো আমরা তান্ত্রিক পাইছি, তান্ত্রিক এনো কালা জাদু করবার আইছে, আজকে আমরা এনো আইছি। তান্ত্রিকের আজকে আমরা ধর্ম তান্ত্রিকের মোয়া ময়মু। তো তান্ত্রিকের আজকে জীবযোগ ধর্ম আমরা এনো প্রত্যেক প্রত্যেক দিন রাত করে কালা জাদু চলে, কিবা একটা ই হয়েছে তান্ত্রিকের প্রত্যেক রাত করে এনো কালা জাদু করে।
আমরা আমরা আমরাও খবরটা পাই, আমরাও
এখানে ডেলি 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 হতে পারে, ডেলি
আমরা আমরা খবর
খবরটা পাই।
আমরা খবর পাইছি এটা এতে।
পাই পাশের আজকে আঙ্গর ওই যে পাশের বাড়ির মানুষে ফোন করছে যে বলে এনো আজকে কালা জাদু করবার তান্ত্রিক আইছে, তাই আঙ্গর খবর দিচ্ছে। আমরা বস্তির টাকা আইছি সব কয়েকজন মানুষ মিললে। তো আজকে আমরা তান্ত্রিকের মুহামুহি মু। আরো কিন্তু একটা বেজাল আছে, এনো মানুষও পাওয়া যায়, যদি তান্ত্রিক এনো কালা জাদু করবার আবো ওদিকে সকালে এনো মরা মানুষ পাওয়া যায়, মরা মানুষ পাওয়া যায়, তার শরীর কিবা আঘাত হয়ে থাকে। তো আজকে আমরা এড়িয়ে দেখ পারাইছি আহ সবাই আমরা
আগে যাই, আগে যাই।
আগে দেওয়া লাগবো, চলো চলো।
আগাই অল্প অল্প আগাই দেখি।
এই আগে যায় না, এই
তো দেখি দেখি এই যে দেখো
এই এই
এই আছে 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 আছে।
আগুন তলে দেওয়া গেছে,
মানুষ আছে, মানুষ একজনের ফালাইছে, ফালাইছে।
মাছ আছে,
আগুন তলে দেওয়া গেছে, সামনে একটা মানুষ
এই
হ্যাঁ হ্যাঁ,
দেওয়া গেছে ভাই,
হাঙ্গাসা বস্তু আছে।
মানুষ একজন ফালাইছে।
দেখো সামনে কিন্তু একটা মানুষ দেওয়া গেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আ বাড়ি আ
হয়তো ক্যামেরার মধ্যে দেওয়া গেছে, আমরা কিন্তু দেখতেছি সামনে মানুষ আছে ভাই।
হ্যাঁ,
আজকে জীবী রকম মানুষের বাসাবো আমি দেখতেছি, আমি ওর সামনে সামনে যাই।
হ্যাঁ,
এই খাতারনাক খাতারনাক জিনিস।
যায় না, যায় না, যায় না, এই যায় না।
না না ভাই আজকে আমার ছোট ভাই নাই এসে ভাই কালকে
এই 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 খাতারনাক, যেমন যাবো না।
খাতরা বস্তু, খাতরা বস্তু।
আজকে আমার ওর সামনে যাওয়াই লাগবো ভাই, আজকে আমার ওরম যাওয়াই লাগবো।
এই
আল্লাহ,
জীবী কাছে আমি ওর মুহামুহি হমু ভাই, ভাই আজকে আমি ওর মুহামুহি হমু, আমি একাই যাবো
আরে ভাই এটা যাবে না।
এই নিয়ে এলা ভয় লাগে।
আরে ভাই, আরে ভাই, কেউ ভয় করে না, কেউ ভয় করে না,
না ভাই, আজকে আমার জীবী হোক যাওয়া লাগবো ভাই, আজকে আমার জীবী হোক যাওয়া লাগবো।
দাদা তোমরা আঙ্গুর পাশে থাক।
আমরা
কেউ ভয় করে না।
আও আমাকে তুই চাও। ওই তুই কে? ওই কে তুই? কি চাস? কেন এসেছিস এখানে? ওই তুই কে? ওই তোকে কি বলছি শুনছিস না? ওই বাড়ি মেরে দেবো কিন্তু, তুই কে?
আমার এতদিনের সাধনা তোরা কেন ভঙ্গ করলি?
এ তোকে এখান থেকে ভালো করে বলছি তুই চলে যা। আর এটা কে? এই মানুষটাকে তুই এখানে কেন ধরে এনেছিস? এ বল তুই কে? এ জাদু বন্ধ কর তোর, এ তোর কালা জাদু বন্ধ কর। ও ভাই
এই বাসা বাসা বাসা,
আরে ভাই, আরে ভাই, পবিত্র বানি ছিল, পবিত্র বানি ছিল, পবিত্র বানি ভাই, পবিত্র বানি।
বসা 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 বসা
এই পবিত্র বানছিল, পবিত্র বানছিল।
আরে ভাই, পবিত্র বানি।
ছিল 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 ছিল, পাঁচ দাও, পাঁচ দাও।
বন্ধ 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 বন্ধ।
ভাই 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 তুমি ভাই তোমরা খেয়াল করেছো আমি যখন ওকে আঘাত করতে গেছি ভাই আমি কিন্তু উল্টো পড়ে গেছি ভাই, আমি ওর শরীরে কোনো আঘাত করতে পারিনি ভাই।
আরে ভাই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আরে ভাই, এটা ভয়ঙ্কর জিনিস।
ভাই ভাই আজকে ওকে যেমন করে হোক ধরতে হবে ভাই। এই তোকে ভালো করে বলছি তুই এখান থেকে চলে যা। এই তোকে ভালো করে বলছি তোর জাদু বন্ধ কর, বন্ধ কর তোর জাদু বন্ধ কর।
সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, ঘুরে যেতে পারবি না এখান থেকে।
তো ভালো করে বলছি বাড়ি মেরে দিব কিন্তু, তুই চলে যা এখান থেকে, তুই এখান থেকে চলে যা বলছি, চলে যা এখান থেকে, চলে যা,
চলে যা, চলে যা।
তাহলে মার দে, মার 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 ওটাকে।
আমার সাধনা তোর কেন ভঙ্গ করতে এসেছিস?
চলে যা এখান থেকে বলছি, বাড়ি মেরে দিব কিন্তু। মারলাম ভাই, চলে যা এখান থেকে। আগুন বন্ধ কর এগুলো, আগুন বন্ধ কর এগুলো, আগুন
আরে ভাই, পবিত্র দে।
এগুলো আগুন বন্ধ কর বলছি। দেখ ভাই ও কিন্তু আমার উপর হামলা করে দিয়েছে, তোর এগুলো আগুন বন্ধ কর, বন্ধ কর এগুলো।
মার মার, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার।
ভাই এটা তো কোনো আঘাতই হচ্ছে না ভাই, বন্ধ করে দে তোর।
ভাই এই এখনো কোনো স্পর্শ করা যাচ্ছে না, তো বন্ধ কর, খোলা বন্ধ কর। ভাই ভাই মোমের ভিতরে যাচ্ছে না, আমার নাডিও যাচ্ছে না, আমি যেতে পারছি না।
খাতারনাক বস্তু এটা রে,
আরে ভাই দাঁড়িয়ে উঠে যায় না,
তো বন্ধ কর তোর,
খাতারনাক বস্তু,
ক্ষতি পারে।
তুই এখান থেকে চলে যা ভাই। দেখ তুই তোকে ভালো করে বলছি, তুই এখান থেকে চলে যা।
সাবধানে, খাতারনাক বস্তু।
আর ভাই দাঁড়িয়ে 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 পার হয় না।
আমাকে ডিস্টার্ব কেন করছিস তুই?
তোকে আমি ভালো করে বলছি, তুই এখান থেকে চলে যা। তুই এখানে কেন এসেছিস?
বারবার বলছি চলে যা, চলে যা।
তুই এখানে কেন এসেছিস? কই থেকে এসেছিস তুই? ভালো করে বল। দেখ তোকে ভালো করে বলছি কিন্তু এখন কিন্তু তোর উপরে হামলা করে দিব।
আমি বলছি তুই আমাকে ডিস্টার্ব করবি না, চলে যা বলছি, চলে যা।
দেখ তোকে ভালো করে বলছি, এখান থেকে চলে যা। তোকে এখান থেকে ভালো করে বলছি চলে যা, তোর উপর কিন্তু হামলা করে দিব। এ তোর জাদু বন্ধ কর, বন্ধ কর, তোর কালা জাদু বন্ধ কর বলছি। তুই এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে। এই তোকে ভালো করে বলছি, দেখ তুই কিন্তু আমার উপর হামলা করছিস, দেখ তোর কিন্তু এটা ভালো হবে না, এটা কিন্তু তোর ভালো হবে না।
বারবার বলছি চলে যা এখান থেকে।
ভাই ভাই এতে কোনো হামলা, এতে কোনো হামলা করা যাচ্ছে না।
আরে একটা ভয়ঙ্কর জিনিস এটা।
তো ভালো করে বলছি, তুই এখান থেকে চলে যা। দেখ কি ভাই ওর উপর কিন্তু কোনো হামলা করতে পারছি না আমরা।
এটা কালা জাদু, এটা এটা কালা জাদু, এটা এটা হামলা করুন যাবো না ভাই,
ভাই এটা কালা তো এই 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 ভাই পুতুল এটা, এই পুতুল এটা, এই পুতুল
তো তুমি এদিকেও ভাই ক্যামেরাটা নিয়ে এদিকেও তুমি, তুই তোরা এগুলো, তুই এগুলো বন্ধ কর বলছি, চলে যা এখান থেকে।
সাবধান সাবধান।
তোকে ভালো করে বলছি, তুই এখান থেকে চলে যা, বন্ধ করে এগুলো। তো দেখো এগুলো দেখো, এখনো মানুষটা জিন্দা আছে। এই এগুলো বন্ধ কর বলছি।
এই মানুষটা বাঁচান লাগবো, বাঁচান লাগবো, যে হোক
তো এখানে দেখো পুতুল, পুতুলটা কালা জাদু করছে এখানে। দেখো পুতুলটাকে
মানুষটা বাঁচান লাগবো।
এটাকে হামলা করো, হামলা করো।
সামান্য দাও নিয়ে বসেছে। তো দেখো কত মারাত্মক মারাত্মক ছবি আঁকি আস এখানে। দেখো এগুলো কত
খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর
ডেঞ্জার কালী
কি ডেঞ্জার।
বস্তু এটু, ডেঞ্জার বস্তু এটু।
কালী জাদু।
এখানে কি লিখেছে? খুলিতে লেখা আছে ডেঞ্জার কালা জাদু। ভাই এটাতে লেখা আছে ডেঞ্জার, এটা হচ্ছে কালি জাদু।
আমার এগুলো তুই কেন পড়ছিস?
তোকে ভালো করে বলছি, দেখ তোর ভালো হবে না কিন্তু, এটা কিন্তু তোর ভালো হবে না। তুই এখান থেকে চলে যা, তোর কিন্তু ভালো হবে না। দেখ তোর জাদু বন্ধ কর। ভাই ভাই তুই এগুলো বন্ধ কর বলছি ভাই।
হ্যালো ভাই মেরে দিল।
দেখ তোর কিন্তু এটা ভালো হবে না ভাই, তোকে আমি এখনো ভালো করে বলছি। দেখ ভাই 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 এতে কোনো হামলা করা যাচ্ছে না ভাই। দেখ তোকে ভালো করে বলছি, তুই এখান থেকে চলে যা।
এই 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 কে তুই? এই এই
ভাই গঙ্গা জল, গঙ্গা জল তো ভাই, চল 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 ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই এটা বাড়ি লাগছে না ভাই, ভাই গাড়ি লাগছে না ভাই, হামলা কর।
ভাই ভাই নাটি স্যার, নাটি স্যার ভাই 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 এর উপর কেউ হামলা করো।
তোরা এখান থেকে যাবি না
এই
গঙ্গা জল দিচ্ছি
না বলছি,
কে তুই?
তোর উপর, দাঁড়া, পবিত্র
কে তুই?
তোদেরকে যেতে বলছি না না আমার
গঙ্গা জল।
কে তুই?
সাধনা কেন ভঙ্গ করছিস?
এ তুই এখন তো চলে যা বলছি।
আমরা কর
ভাই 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 ভাই, তার কিন্তু এখনো তার কিন্তু এখনো আছে ভাই, তার জাদু এখনো ফুল শেষ হয়নি ভাই।
পাঁচটা কে তুই?
এই আমারটা আমার কাছে লাগছে কি জানো, এই ঠুলিগুলোকে ভাঙতে হবে, তাহলে সে তাহলে তার জাদু ভঙ্গ হবে। এই ঠুলিগুলোকে ভাঙার চেষ্টা করো তোমরা,
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো ভাঙবি না, মোটেও চেষ্টা করবি না, এই ভুল মোটেও করবি না বলছি,
এই ঠুলিগুলোকে ভাঙার চেষ্টা করো ভাই, তুমি এই ঠুলিগুলোকে ভাঙো।
ভাগো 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 ভাগো
এরকম ভুল মোটেও করবি না,
এই এই সাইড সাইড
ভাই মারলো।
এরকম ভুল করবি না, মোটেও করবি না, একদম সিধা বলছি।
সাইড সাইড, একটু দূরে একটু দূরে থাকো, তার ভূগোল চাপে না কেউ। এই তোকে ভালো করে বলছি, দেখ তুই এগুলো বন্ধ কর, তুই এগুলো বন্ধ
মেরে ফেলবো, মেরে ফেলবো তোদেরকে, তোদেরকে মেরে ফেলবো।
এই এই কে তুই?
কর, তুই কে?
কে তুই?
তুই এগুলো বন্ধ কর, পবিত্র গঙ্গার জল।
গঙ্গা জল কেন ছিটাচ্ছিস আমার গায়ে?
এই তুই এগুলো বন্ধ কর, তুই এগুলো বন্ধ কর বলছি, তুই এগুলো বন্ধ কর।
আমার গা জ্বালা পড়ে যাচ্ছে, কেন গঙ্গা জল ছিটাচ্ছিস তুই? দেখ আমার গা জ্বলছে।
মানুষটার উপরে তার আত্মা বস আছে, তুই এগুলো বন্ধ কর বলছি, এগুলো বন্ধ কর ভাই। এটা কিন্তু কোনো কাজ হচ্ছে না, এই ঠুলিগুলোকে নষ্ট করতে হবে, তাহলে তার জাদু ভঙ্গ হবে ভাই। যেমন করে হোক তার ঠুলিগুলোকে ভাঙো।
আরে ভাই বান মারছে, আবার বান মারছে, বান মারছে।
এ বন্ধ কর এগুলো, বন্ধ কর ভাই।
এই ভাই ভাই ভাই
এই গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল সিধা সিধা সিধা।
হ্যাঁ আমি বলছিলাম না তোদেরকে বহুত ক্ষতি করবো আমি, বাড়ি যেতে পারবি না। আমার সাথে পাঙ্গা কেন নিচ্ছিস তোরা? বাড়িতে
এই
এই তুই এগুলো বন্ধ কর
চলে যা, বাড়িতে
কে তুই?
বলছি, দেখ তুই কিন্তু কাজটা ভালো করছিস না, তোর এগুলো কিন্তু আমি বন্ধ করবো আর।
চলে যা বলছি, বাড়িতে চলে যা। আমার সাধনা তোরা কেন ভঙ্গ করছিস?
এই
কেন ভঙ্গ করছিস
তুই মানুষটাকে ছেড়ে
কে তুই?
আমার সাধনা?
দে বলছি, তুই মানুষটাকে ছেড়ে দে, তোর তোর এগুলো আজ আমি বন্ধ করবোই, তোর এগুলো আজ আমি বন্ধ করবো, তুই মানুষটাকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে, তোর উপর হামলা করে দিব। এ বন্ধ কর তোর জাদু, বন্ধ কর তোর কালা জাদু বন্ধ কর বলছি, বন্ধ কর ভাই।
এই ভাই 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 ভাই
এই গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল সিধা।
ভাই আমি কিন্তু অলরেডি একটা বস্তু নষ্ট করে দিয়েছি ভাই, ভাই যেমন করে হোক আমি কিন্তু অলরেডি ওর বস্তু একটা নষ্ট করে দিয়েছি ভাই। ভাই দেখছো আমার উপর হামলা করে দিয়েছে ভাই। ভাই আমি কিন্তু অলরেডি ওর বস্তু একটি নষ্ট করে দিয়েছি। এখন এগুলো তো ওর কোনো কাজ হচ্ছে না, ওর ঠুলিগুলোকে ভাঙতে হবে, যেভাবে হোক ওর ঠুলিগুলোকে ভাঙতে হবে, ওর ঠুলিগুলোকে যেভাবে হোক ভাঙো ভাঙো ভাই। ভাই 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 এতে কিন্তু ওর একটু কাজ হচ্ছে ভাই, ও দুর্বল হয়ে এসেছে ভাই। গঙ্গা জল, গঙ্গা জল দে ভাই, গঙ্গা জল দে, গঙ্গা জল দে।
গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল।
ও কিন্তু দুর্বল হয়ে এসেছে ভাই, ও কিন্তু দুর্বল দুর্বল হয়ে এসেছে। এই তোর এগুলো বন্ধ কর, বন্ধ কর তোর এগুলো, তোর এগুলো বন্ধ কর ভাই।
জব্দ কর জব্দ কর জব্দ কর।
মানুষটাকে তুলতে হবে না।
গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল এই গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল গঙ্গা জল দে।
গঙ্গা জল তুলতে।
ভাই মাইনাস তো ভাই
ওর এগুলোকে নষ্ট কর খুঁজবো। ভাই ভাই দেখ ভাই ভাই
ভাই একটা ওলা দিছি ভাই।
কি করছিস
ভাই ওর ওগুলোকে নষ্ট কর।
ভাই খুলি খুলি
তোরা?
ভাই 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 তোকে ভালো করে বলছি, তুই এখান থেকে চলে যা।
মোটো এই কাজ করবি না, এই কাজ করবি না, করবি না বলছি।
ভাই ভাই তোকে ভালো তোকে ভালো করে বলছি, তুই এখান থেকে চলে যা বলছি, দেখ তোকে ভালো করে বলছি।
দেখ বারবার বলছি করবি না।
এই ওর জাদু ভঙ্গ হয়েছে ভাই, ওর জাদু ভঙ্গ হয়েছে, ওকে ধরবি এবার, ওকে ওরা ধরার চেষ্টা করবি, এবার ওকে ধরার চেষ্টা কর, ওকে ধরার চেষ্টা কর।
জাদু বঙ্গ জাদু জাদু
মাছ
ভাই এগুলো বস্তু আছে, ওর নষ্ট কর ভাই, ভাই বস্তুগুলো নষ্ট কর ভাই, ওর বস্তুগুলো নষ্ট কর, যেগুলো ভাই ওর বস্তুগুলো নষ্ট কর, বস্তুগুলো ভাই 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 ওর ওর এগুলো খোল, এগুলো খোল, তা কোটা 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 উঠ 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 ভাই
গঙ্গাজল, গঙ্গাজল, এ মানুষটা এ মানুষটা জান আছে জান আছে গঙ্গাজল আছে। এ ভাই ভাই এ ভাই এই এই ওড়া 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 আর অল্প পরে এলে মানুষটা মারা গেত।
উঠ ভাই, আর একটু পরে মানুষটাকে মারা গেছে ভাই। তান্ত্রিক কিন্তু যে কোনো মুহূর্তে এসে আমাদেরকে হামলা করতে পারে। ও কিন্তু বলে গেছে ওই আবার আসবে, ও কিন্তু বলে গেছে ওই আবার আসবে কিন্তু ভাই দেখিস ভাই।
গঙ্গাজল কো গঙ্গাজল না
তো তুমি দেখাও এই বস্তুগুলোকে, দেখো এখানে কি লেখা আছে, এগুলোকে কেউ স্পষ্ট করো না, ক্ষতি হতে পারে। তান্ত্রিক কিন্তু বলে গেছে ও আবার আসবে। দেখো কত ভয়ঙ্কর ভাই বস্তুগুলোকে তোমরা দেখো কত ভয়ঙ্কর ভাই।
গঙ্গাজল মারি গঙ্গাজল মারি। এ মানুষটা হুশ হয়েছে।
ভাই বুঝেছে ভাই, দেখো বুঝেছে।
হ্যাঁ হ্যাঁ হুশ হয়েছে হুশ হয়েছে। হ্যাঁ এই গাছের লোকে খারাপ করাও, কয়টা প্রশ্ন করবো।
ভাই ভাই ওর বস্তুগুলোকে নষ্ট করা আগে ভালো করে ভাই।
হ্যাঁ গাছের লোকে খারাপ করাও।
দেখ এখানে এখানে কিন্তু আরো কাপড় ছিল ভাই, ভাই এখানে বহুত কিছু ওর, ওর
আরে ভাই তুমি কোথা থেকে আসছিলে ভাই?
হ্যাঁ ভাই ভাই
ভাই
এগুলো নষ্ট কর ভালো করে
পানি খাওয়া, পানি খাও, পানি খেলো পানি খেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ভাই তুমি কোথা থেকে আসছিলে ভাই?
ভাই।
হ্যাঁ ভাই তোমার বাড়ি কই?
ভাই আমার বাড়ি বহুত দূরে।
কোনো তুমি এই রাস্তা দিয়ে আইতাছো কে?
তো ভাই আমার ধরে নিয়েছে।
নতুন না, এটা রাস্তা খাতারনাক রাস্তা, তুমি জানো না?